হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সুন্দর একটা গয়না নিয়ে, যেটা অরিজিনাল পাকিস্তানি গয়না, যেটা ইম্পোর্ট করে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আর এগুলো কলম একদমই অরিজিনাল রিয়াল সুর মতোই দেখতে, একদম হুবহু অরিজিনাল। যেটা সেটিং করা আছে সীতাটা, সীতাটা দেখুন এত সুন্দর সফট, যেটা অরিজিনাল পাথরগুলো সেট করা আছে। এটা হলো মাল্টি কালার, রুবি, পান্না, গোল্ডেন পাথর, ছোট ছোট সব প্রত্যেকটা পাথরই কলম সেটিং করা, পাঞ্চ করা। আপনারা লাইফ গ্যারান্টি, পাথরগুলো কিছুই পড়বে না। এবং মুক্তাগুলো হোয়াইটের মধ্যে পিঙ্ক, যেগুলো সেটটা করা হয়েছে এত সুন্দর। আর এই সীতাহাটা এবং নেকলেসটা খুবই সুন্দর, অসাধারণ ম্যাচিংয়ের উপরে একটা সেট। এই ধরনের সেট পেতে হলে কলম কোথায় আসতে হবে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। আপনারা জানেন যে সবসময় কোয়ালিটি সম্পন্ন এবং ভালো কোয়ালিটির ডিজাইনগুলি কলম স্বর্ণমহল জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে আসে, এবং যেগুলো দেখতে পড়লে আপনারা বুঝবেই না কেউ গোল্ড নাকি। এত ইউনিক ডিজাইন, একটা খুবই চমৎকার একটা ডিজাইন আজকে কলম নিয়ে আসছি আপনাদের কানগোলা। এবং এটার সঙ্গে যদি আপনারা টিকলি চান, টিকলি দেওয়া যাবে। দেখুন, স্বর্ণমহল জুয়েলার্স, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনী চক মার্কেট। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর স্বর্ণমহল জুয়েলার্সের নামেই কলম একটা পেজ আছে, ফেসবুক পেজ। আর ফরাজি চ্যানেলটি ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কলম ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমার ইউটিউব চ্যানেলের ভাইরাও কলম স্বর্ণমহল পেজটির নামে কলম যে একটা সাবস্ক্রাইব করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে ভালো কোয়ালিটি সবসময় আমি দিয়ে থাকি। আপনারা যারা আমার আছেন, আমার পরিবার মনে মনেন চল্লিশ হাজার সাবস্ক্রাইব ইউটিউবে, তারা যদি আমার স্বর্ণমহল পেজটি একটা করে সাবস্ক্রাইব করে, তাহলে কলম আমি আপনাদের অগ্রসরে কলম আরও এগিয়ে যেতে পারবো। অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি। যারা কোয়ালিটি সেট নিতে চান, সবসময় ভালো কোয়ালিটি নিতে চান, তাদের কলম আমি সবসময় ইম্পোর্ট করে কোথায় ভালো কোয়ালিটি পাওয়া যায়, কোথায় ভালো জিনিস পাওয়া যায়, সেই জন্য কলম আপনাদের নিয়ে আসি। আজকে সীতাহারটার প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা, আর নেকলেসের সেটটার আছে ছয় পাঁচ হাজার পাঁচশো টাকা। দুইটা মিলিয়ে আপনি তেরো হাজার টাকা আছে। খুবই সুন্দর। আর এটা যদি আপনারা গোল্ডের মধ্যে বানান, সেক্ষেত্রে কলম প্রায় আনুমানিক বর্তমান বাজার প্রাইস আপনাদের আসে পড়বে প্রায় চোদ্দো থেকে পনেরো লক্ষ লক্ষ টাকা যদি গোল্ডের মধ্যে বানান। সেক্ষেত্রে আপনারা একদম গোল্ডেরই অবিকল পেয়ে যেতেছেন, লাইফ গ্যারান্টি, কোয়ালিটি, কালার এবং মাত্র তেরো হাজার টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদেরকে ভিডিও করলাম। যার ভালো লাগবে অবশ্যই কলম স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসবেন, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কলম কুরিয়ান সার্ভিস নিতে পারবেন। এবং যারা আমার প্রবাসী ভাই বোনরা আছেন তাদেরকে অসংখ্য সালাম এবং ধন্যবাদ। আমরা সবসময় আপনাদের সাপোর্টের উপরে কলম আমরা স্বর্ণমহল জুয়েলার্সটি আছে, আপনারা সবসময় আমাদের পাশে আছেন এবং সবসময় ভিডিও দেখেন এবং কেনাকাটা করেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আপনাদের সহযোগিতা কাম্যই কলম আজকে স্বর্ণমহল জুয়েলার্সের এই পেজটি এবং ফরাজি চ্যানেলের পেজটি কলম এত দূর অগ্রসর হয়েছে এবং প্রতিনিয়ত কলম আপনাদেরকে যারা ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে কথা কাজে সবসময় আমি কলম আপনাদেরকে অ্যাকুরেট করে থাকি। আজকে আপনাদেরকে যেই সেটটা দেখালাম এটা কলম নিতে হলে কলম ঝটপট নিতে পারবেন, যে আগে নেবেন সে পাবেন। ভিউয়ার্স, এ বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।